অক্ষীয় কঙ্কালের একটি অংশ মেরুদণ্ড বা ভার্টিব্রাল কলাম। মেরুদণ্ড কি বা ভার্টিব্রাল কলাম কি, এটা জানার আগে আমরা একটু এই চিত্রটা দেখে নেব। এটা কিসের চিত্র? মেরুদণ্ড। মেরুদণ্ড কি এরকম সোজা থাকে? না, মেরুদণ্ড এরকম সোজা থাকে না, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? এটা সোজা। তাহলে আমরা এটা কোন ভিউ দেখছি? সম্মুখ ভিউ। কোন ভিউ এটা? সম্মুখ ভিউ। আর যদি আমরা পার্শ্বীয় দিক থেকে দেখি, এদিক থেকে অথবা এদিক থেকে, তাহলে কি দেখা যাবে? এটা বাঁকা। কিরকম এটা? বাঁকা। এই যে মেরুদণ্ড, এই মেরুদণ্ডে অনেকগুলো কি রয়েছে? অস্থি খণ্ড রয়েছে। কি রয়েছে? অনেকগুলা অস্থিখণ্ড। একেবারে শুরুতে যে অস্থিখণ্ডটি রয়েছে এটা হচ্ছে অ্যাটলাস। কি নাম এটার? অ্যাটলাস। আর একেবারে শেষে যেটা রয়েছে এটা কি নাম? কক্কিক্স। তাহলে প্রথমটি হচ্ছে অ্যাটলাস, শেষেরটি হচ্ছে কক্কিক্স। আর এই মেরুদণ্ডের মাঝখান দিয়ে কি যায়? সুষুম্না কাণ্ড। মেরুদণ্ডের মাঝখান দিয়ে কি যায়? সুষুম্না কাণ্ড এবং কি রক্তনালী। তাহলে মেরুদণ্ড কাকে বলে? অ্যাটলাস ও কক্কিক্স সমন্বয়ে গঠিত যে প্রলম্বিত অংশ সুষুম্না কাণ্ডকে ঘিরে অবস্থান করে তাকে কি বলা হয়? মেরুদণ্ড বা ভার্টিব্রাল কলাম। মেরুদণ্ডকে শিরদাঁড়া, স্পাইন প্রভৃতি নামে অভিহিত করা যায়। এই মেরুদণ্ডে তেত্রিশটি অস্থিখণ্ডক রয়েছে। কয়টি? তেত্রিশটি অস্থিখণ্ডক রয়েছে এবং প্রত্যেকটি খণ্ডকে কি বলা হয়? কশেরুকা। কি বলা হয়? কশেরুকা। এখন আমরা একটা আদর্শ কশেরুকার গঠন নিয়ে আলোচনা করব। এটা একটা মেরুদণ্ড। তাহলে এই মেরুদণ্ডের প্রত্যেকটা খণ্ডকে কি বলা হচ্ছে? কশেরুকা। কয়টা খণ্ডক রয়েছে এখানে?
তেত্রিশটা। ছাব্বিশটা বললেও ভুল হবে না। যখন কি একজন লোক প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন এই কিছু কশেরুকা একত্রিত হয়ে কি হয়, একটা অংশ তৈরি করে বা একটা বোন তৈরি করে। তাহলে প্রাথমিক অবস্থায় কয়টা থাকে? তেত্রিশটা। পরবর্তীতে যখন একজন মানুষ কি হয়, প্রাপ্তবয়স্ক হয়ে যায়, তখন টোটাল কয়টা অস্থিখণ্ড থাকে এখানে? ছাব্বিশটা। এখানে আমরা মেরুদণ্ডে পাঁচটা অঞ্চল দেখতে পাচ্ছি, তাই না? Cervical vertebra, thoracic vertebra, lumbar vertebra, sacral vertebra এবং কক্সিজিয়াল ভার্টিব্রা। কয়টা অঞ্চল? পাঁচটা অঞ্চল। মেরুদণ্ডে যতগুলো অঞ্চল রয়েছে, এমনকি একই অঞ্চলের কশেরুকার মধ্যেও কি রয়েছে, ভিন্নতা বা পার্থক্য রয়েছে। তারপরেও এই কশেরুকাগুলার একটা মৌলিক গঠন রয়েছে এবং এই মৌলিক গঠনকে কি বলা হয়? আদর্শ কশেরুকা। থোরাসিক ভার্টিব্রা বা বক্ষীয় কশেরুকা কয়টা থাকে? বারোটা। এই যে বারোটা থাকে, বারোটার মধ্যে পঞ্চম থেকে অষ্টম যে কশেরুকা থাকে এগুলোকে বলা হয় আদর্শ কশেরুকা। পঞ্চম থেকে অষ্টম। তাহলে এই যে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, তাহলে এইখানে যে চারটা কশেরুকা রয়েছে এগুলা কি? আদর্শ কশেরুকা। এখন আমরা এই পঞ্চম থেকে অষ্টম যে কশেরুকা রয়েছে তার থেকে যদি একটাকে নিয়ে একটু বড় করে দেখাই, এখান থেকে যে কোনো একটা নিয়ে আমরা যদি একটু বড় করে দেখাই তাহলে কেমন দেখা যাবে? এটা হচ্ছে একটা আদর্শ কশেরুকা। তাহলে আমরা এখন এই আদর্শ কশেরুকার গঠন সম্পর্কে জানব। কশেরুকার এটা হচ্ছে অঙ্কীয় দিক আর এটা হচ্ছে পৃষ্ঠীয় দিক। এটা হচ্ছে অঙ্কীয় দিক। আমাদের পৃষ্ঠের দিকে কোন অংশটা থাকে এইটা, আর ভেতরের দিকে বা অঙ্কীয় দিকে কোন অংশ থাকে? মেরুদণ্ডের এই অংশটা থাকে। এবং এইখানে সেন্ট্রাম নামে একটা অংশ রয়েছে, কি নাম? সেন্ট্রাম। এটাকে বলা হয় ভার্টিব্রাল বডি। এইটা এটা কিরকম দেখতে?
চাকতির মতো, তাই না? বা কি ডিম্বাকার। সেন্ট্রাম দেখতে চাকতির মতো বা ডিম্বাকার। এই অংশটা, এই অংশটা হচ্ছে স্পঞ্জি। কিরকম এটা? স্পঞ্জি। এবং এই স্পঞ্জি অংশের মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র কি রয়েছে? ছিদ্র রয়েছে। এই ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্রের মধ্য দিয়ে রক্তনালী প্রবাহিত হয়। কি প্রবাহিত হয়? রক্তনালী। এই যে সেন্ট্রামের এইটা একটা দিক, অপর দিক আছে না? তাহলে ওই দিক এবং এই দিক একই রকম সমতল। এটাকে কি বলা হয়? অ্যাসিলাস প্রকৃতির। সেন্ট্রামের উপরের দিকে এই একটা ছিদ্র রয়েছে, দেখো তো পৃষ্ঠীয় দিকে, সেন্ট্রামের পৃষ্ঠীয় দিকে কি রয়েছে? একটা ছিদ্র রয়েছে। এই ছিদ্রের নাম হচ্ছে ভার্টিব্রাল ফোরামেন। কি নাম? ভার্টিব্রাল ফোরামেন বা ছিদ্র। এই ভার্টিব্রাল ফোরামেন বা ছিদ্রকে ঘিরে আংটির মতো যে অংশটা রয়েছে, কোনটা? তাহলে আংটির মতো অংশ কোনটা? এই ছিদ্রের বাইরে যে অংশটা রয়েছে আংটির মতো, ছিদ্রের বাইরে কি রয়েছে? আংটির মতো অংশ। এটাকে বলা হয় ভার্টিব্রাল আর্চ বা নিউরাল আর্চ। এখন এই সেন্ট্রামের পৃষ্ঠ দিকে সরু যে অংশটা রয়েছে, এই ভার্টিব্রাল আর্চের সরু যে অংশটি রয়েছে, এটার নাম কি? পেডিকল। এই অংশটা, এই অংশের নাম কি? পেডিকল। এই অংশটার নাম কি? পেডিকল। তাহলে এই অংশের নাম কি? পেডিকল। কারণ কি? কারণ হচ্ছে আমরা যেটাকে ভার্টিব্রাল আর্চ বলছি, এটা দুইটা সমান অর্ধাংশ নিয়ে গঠিত, দুইটা সমান অর্ধাংশ নিয়ে গঠিত। এটাকে যদি আমরা মাঝ বরাবর ভাগ করি তাহলে কি হবে? এইদিকে যা থাকবে এদিকেও তাই থাকবে, তাই না? একই রকম। তাহলে এইখানে অর্ধাংশ, এইখানে অর্ধাংশ, এটা একত্রিত হয়ে কি তৈরি করছে? Vertebral arch. তাহলে এটা যদি পেডিকল হয় তাহলে এদিকেও কি রয়েছে? পেডিকল। এটা কি তাহলে? পেডিকল। এখন দেখো এই কশেরুকার একদম পৃষ্ঠ বরাবর, কোথায়? কশেরুকার পৃষ্ঠ বরাবর মাঝখানে একটা বড় কাঁটার মতো অংশ রয়েছে, বড় কাঁটার মতো অংশ, এটার নাম কি? Spinous process. কোনটা? এই যে কাঁটার মতো যে অংশ, এটার নাম কি? Spinous process.
এখন এই স্পাইনাস প্রসেসের গোড়ার দিকে যে প্রলম্বিত বা প্রশস্ত অংশ, এই যে গোড়ার দিকে, তাহলে এটা গোড়া কোনটা? এটা, এটা এবং এটা, তাই না? গোড়ার দিকে যে প্রশস্ত অংশ রয়েছে এটার নাম হচ্ছে ল্যামিনা। তাহলে এটা কি? ল্যামিনা। এইটা কি? এটাও কি? ল্যামিনা। তাহলে এটা কি? পেডিকল। এটা কি? ল্যামিনা। ল্যামিনা এবং পেডিকল এর মাঝ বরাবর উভয় পাশে যে প্রবর্ধন সৃষ্টি হয় সেটি হচ্ছে কি? Transverse process. তাহলে এটা কি? ট্রান্সভার্স প্রসেস। এটা কি? Transverse process. এই কশেরুকার মধ্যে চামচের ন্যায় কিছু গঠন দেখা যায়। কিসের ন্যায়? চামচের ন্যায় গঠন। এগুলো কি? এগুলো হচ্ছে সংযোগ তল সৃষ্টি করে। কি সৃষ্টি করে? সংযোগ তল। এই চামচের ন্যায় যে অংশ থাকে এটাকে, এগুলোকে কি বলা হয়? Articular process. কি বলা হয়? Articular process. তাহলে এইখানে একটা আর্টিকুলার প্রসেস রয়েছে, এটা, এটার নাম কি? Articular process. এর আরেকটা নাম রয়েছে জাইগা পোফাইসিস। জাইগা পোফাইসিস। তাহলে এটা একটা জাইগা পোফাইসিস, এটা একটা জাইগা পোফাইসিস বা আর্টিকুলার প্রসেস। এখন এই যে আমরা যেটাকে আর্টিকুলার প্রসেস বলছি, এর উল্টা দিকে আছে না আর্টিকুলার প্রসেস? মানে এটা হচ্ছে সামনের দিকে। এই আর্টিকুলার প্রসেস কোন দিকে আছে? সামনের দিকে। তাহলে অপর দিকে কি রয়েছে? অপর দিকেও আর্টিকুলার প্রসেস রয়েছে এবং সেটা কি? পিছন দিকে। সামনের দিকে এটা অবস্থিত বলে এটার নাম হচ্ছে সুপিরিয়র আর্টিকুলার প্রসেস। আর এর অপোজিটে যেটা রয়েছে সেটা হচ্ছে ইনফেরিয়র, মানে কি নিচের দিকে, এর নিচে উল্টা দিকে। তাহলে সেটার নাম কি? Inferior articular process. এখন এইটা কি একটা কশেরুকা। এখন এর উপর যদি আরেকটা কশেরুকাকে বসিয়ে দেওয়া যায়, এটা যদি একটা কশেরুকা হয়, তাহলে এইদিকে কি রয়েছে? সুপিরিয়র আর্টিকুলার প্রসেস, এর উল্টো দিকে কি রয়েছে? Inferior articular process. এখন যদি আমি এই কশেরুকাকে এর উপর বসিয়ে দেই, তাহলে এই সুপিরিয়র আর্টিকুলার প্রসেসের উপর কোন আর্টিকুলার প্রসেস বসবে? ইনফেরিয়র আর্টিকুলার প্রসেস বসবে। এবং একটা কশেরুকার সাথে আরেকটা কশেরুকা যুক্ত থাকে, তাই না? এইখানে খেয়াল করো, এটা একটা কশেরুকা, এটা একটা কশেরুকা, তাই না? এর মাঝখানে দেখো একটা চাকতির মতো অংশ রয়েছে, যার সাহায্যে কি এই কশেরুকার সাথে এই কশেরুকা যুক্ত। এই যে চাকতির মতো যে অংশটি রয়েছে এটাকে বলা হয় ইন্টারভার্টিব্রাল ডিস্ক বা আন্তঃকশেরুকীয় চাকতি। এই চাকতির সাহায্যে কি একটা কশেরুকার সাথে আরেকটা কশেরুকা কি হয়? যুক্ত থাকে। এটা হচ্ছে একটা আদর্শ কশেরুকার গঠন।